আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে কিন্তু চলে আসলাম জান্নাত অনলাইন সপ বিডি। আর আমাদের কাছে আমাদের সাথে আছে রুহুল ভাই। আসসালামু আলাইকুম রুহুল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
হুম,
বাইরে তো প্রচুর পরিমাণে বৃষ্টি, কাপড় চোপড় শুকাইতে পারতেছি না ভাই।
আর বললেন না ভাই, আর বললেন না ভাই, বাসা বাড়ির কাপড় একটা শার্ট আজকে চার দিন লাগছে শুকাতে, আর আজকে চার দিন লাগছে শুকাতে, এমন বৃষ্টি। আমাদের এখানে তো আরো বেশি বৃষ্টি,
হ্যাঁ, ঢাকার মধ্যে কিন্তু প্রচুর বৃষ্টি।
বিশেষ করে নিম্নচাপ হলে বৃষ্টি থেকে রেহাই পাওয়া যায় না।
হ্যাঁ,
নিম্নচাপ হলে বৃষ্টি থেকে রেহাই পাওয়া যায় না, পাওয়া যায় না, যার কারণে ছাদেও কাপড় শুকানো যায় না।
আর ভাই বর্তমানে কিন্তু ঢাকা শহরে কোনো ভাড়াটারে কিন্তু আপনার কাপড় শুকাইতে দেয় না, ঠিক আছে?
হ্যাঁ না, তা যার কারণে এই দেখেন এসকেবি হ্যাঙ্গার নিয়ে আসছি, আপনি ঘরে কিংবা আপনার বারিন্দায় আরামে কাপড় শুকাতে পারবেন।
আর আমি কাপড় শুকানো যাবে,
হ্যাঁ, আরামে কাপড় শুকাতে পারবেন ঘরে এবং বারিন্দায়। আর আপনার কাপড় শুকাতে সময় লাগে না। আপনার দেখা যায় একটা কাপড় দুই দুই আড়াই ঘন্টার মধ্যে শুকায় যায়।
কাপড় শুকাতে সময় লাগে। হ্যাঁ,
যেমন আপনার শুধু কাপড় না, এই দেখেন এর মধ্যে যদি আপনার শাড়ি থেকে শুরু করে পাঞ্জাবি কাপড় চোপড় যাই শুকাতে চান, বাচ্চাদের বড়দের সবার কাপড় শুকাতে পারবেন। এবং কি এটাই দেখেন কি সুন্দর ফোল্ডিং, এটা ছোট বড় করা যায়। আপনি এক পাট দিয়ে শুকাবেন অল্প কাপড়, এক পাট দিয়ে শুকান। আপনার দুই পাট লাগবে, এই দেখেন দুই পাট দিয়ে শুকান। এই যে একটা লক আছে, এই লকটা এভাবে চাপ দিলেই লেগে যাবে। এই দেখেন একটা চাপ দিলাম লেগে যাবে, এই যে চাপটা দিলাম লেগে গেল।
মানে এই একটা দিয়ে আমি পুরো ফ্যামিলির কাপড় শুকাতে পারবো,
আবার হ্যাঁ, পুরো ফ্যামিলি কাপড় শুকাতে পারবেন, এবং কি উপরে নিচে সাইডে সব জায়গায় দিয়ে। আর একটা জিনিস কি, এটা উঁচা নিচে করা যায়। এই দেখেন, এটা চাইলে আপনি উঁচা নিচে করতে পারেন। এই দেখেন, হ্যাঁ, যদি আপনার কাপড়ের হাইটটা বেশি হয় তো সেই ক্ষেত্রে আপনি উঁচা করে কাপড়টা শুকাতে পারবেন।
মানে আমি কাস্টমাইজ করে কাপড় শুকাতে পারবো। চমৎকার, খুবই চমৎকার। উঁচা করে নিতে পারবেন, ওকে।
আর যদি কাপড়ের হাইটটা নিচে হয়, নিচে করে আপনি শুকাতে পারবেন। এই যে
অত মানে আমি যদি শাড়ি করি বা বড় কাপড় করি তাহলে কিন্তু একটু উঁচা করে নেওয়া যাবে।
হ্যাঁ, উঁচা নিচে করতে পারবেন।
ওকে,
আর এবং এই দেখেন, এটা আপনার যদি কাপড় শুকানোর পরে যে এত বড় প্রোডাক্ট আমি রাখবো কোথায়, তা রাখার কোনো টেনশন নাই।
হ্যাঁ
এই দেখেন, এটা সুন্দরভাবে বাস করে ফোল্ডিং, সুন্দরভাবে বাস করে আপনার গেটের পেছনে রেখে দিলেন।
ভাই, এ তোমার এক হাতে চলে আসলো এত বড় প্রোডাক্টটা, মানে খুবই চমৎকার ভাই।
হ্যাঁ, একবার হাতে চলে আসলো, একবার সুন্দরভাবে এই করে। হ্যাঁ, আর এটা দেখেন, এটা আপনার জেনতেন ব্র্যান্ড।
মানে দরজা চিপেও রাখা যাবে কিন্তু এটা।
এই দেখেন S K B furniture. হ্যাঁ, প্রোডাক্টটা কেনার আগে এসকেবি ফার্নিচার দেখে নেবেন।
এসকেবি ফার্নিচার, ওকে।
এবং কি এটা তো এটা তো থাকবে ভিজা কাপড়, তা ভিজা কাপড় থাকবে, ভিজা কাপড় থাকলে আমি শুনছি যে জং পড়ে, মরিচা পড়ে, তা এটা আপনার জং মরিচার কোনো ভয় নেই।
হ্যাঁ, জং মরিচা ধরে যায়। হ্যাঁ হ্যাঁ,
কেন ভয় নেই?
কোনো ভয় নাই, চুমুক।
দেখেন এটা কি হাতে ম্যাগনেট, এটা হলো ম্যাগনেট চুম্বক।
হ্যাঁ হ্যাঁ,
এই দেখেন ধরছি, এই দেখেন ছেড়ে দিলাম পড়ে গেল, এই দেখেন দিছি ছেড়ে দিলাম পড়ে গেল। এটা সম্পূর্ণ নন ম্যাগনেট।
ওকে।
এই নাটটা সহ আপনার নন ম্যাগনেট দিয়ে দিচ্ছে।
নন ম্যাগনেট, মানে যে নাটটা ইউজ করেছে এটা পর্যন্ত এসএস এর।
হ্যাঁ, নাটটা এটাও নন ম্যাগনেট, হ্যাঁ নন ম্যাগনেট স্টিল, এবং কি ফোল্ডিং।
ওকে,
আর মডেল আছে আপনার দুইটা মডেল হবে, এটা হলো আপনার দুইশো এক মডেল।
দুইটা মডেল হবে। এটা হলো মডেল হলো দুশো এক, দুশো এক।
হ্যাঁ, মডেল হলো দুইশো এক, এটা হলো দুইশো এক মডেল। যা যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে রাখবেন।
ওকে,
আর যদি আপনি বলেন যে না এটার চেয়ে আরো পোক্ত আছে কিনা, তা আমি হ্যাঁ এটা হলো অনেক হেভি।
একটু মানে একটু হাই কোয়ালিটি বা একটু মোটার মধ্যে। ওকে, এটা হলো অনেক হেভি।
এই পাতলাটা যে আছে এটাই আপনার তিরিশ বছর অনায়াসে ব্যবহার করতে পারবেন।
ওকে, মানে পাতলাটা তিরিশ বছর ইউজ করা যাবে,
হ্যাঁ, তার পাশাপাশি যে এই হেভিটা নেন তাহলে ডাবল ষাট বছর ব্যবহার করবেন।
আরো ডাবল, মানে ষাট বছর, মানে যুগ পার।
হ্যাঁ, রাফ এন্ড টাফ ইউজ করবেন। আর এটাও সম্পূর্ণ নন ম্যাগনেট। এই দেখেন, হ্যাঁ এটাও নন ম্যাগনেট, কোথাও ম্যাগনেট হয় না, নন ম্যাগনেট।
এটাও নন ম্যাগনেট। ওকে ওকে,
এটাও নন ম্যাগনেট। আর এটাও আপনার উঁচু নিচে করা যায়। এই দেখেন, হ্যাঁ এই দেখেন, এটা এই যে লক দিছে, এটা লক, এটা লকটা দিছে এভাবে।
এটাও কাস্টমাইজ করে ইউজ করা যাবে।
এই দেখেন, এই যে লক, উঁচা উঁচা হলো, এই দেখেন নিচে হলো, এবং কি এটা পাইপটা দেখেন কত মোটা, এটা পাইপটা অনেক হেভি।
ওকে, ও ভাই আসলে পাইপটা কিন্তু খুবই হেভি, খুবই মোটা, মানে
এটা হেভি দেওয়ার উদ্দেশ্য কি, আপনার বাসায় শুধু তো কাপড় চোপড় না, আপনার খেতা কম্বল যা আছে, ল্যাপ তোষক যা আছে সবকিছু আপনি এটার মধ্যে শুকাতে পারবেন।
হুম ওকে
আপনার তো এখন তো আমরা খাতা ল্যাপ তোষক তারপর হলো জাজিম এগুলো তো ধুইতে পারি না, শুকাতে পারি না। তো এই এসকেবি হ্যাঙ্গারের মধ্যে এটা আপনার যত লোড দেন, এটা আশি থেকে একশো কেজি লোড বহন করতে পারবে, আশি থেকে একশো কেজি লোড বহন করতে পারবে।
ওকে
আর এটা পাইপটাও দেখেন কত মোটা, অনেক হেভি। আর এটা সম্পূর্ণ এসএস এর। আর এটা হলো, এটা মডেল হলো এসকেবি তিনশো চার মডেল, সরি দুইশো চার মডেল, দুইশো চার মডেল।
এটা হলো তিনশো চার মডেল, এটা হলো দুশো চার মডেল
এই দেখেন এসকেবি, এই দেখেন এখানে লেখা আছে, এই দেখেন SKB SKB furniture দুইশো চার মডেল, দুইশো চার মডেল।
এসকেবি SKB furniture দুশো চার মডেল।
এবং কি এটা লকটা দেখেন, এই যে এটা দিয়ে লক করে, এই এটা দিয়ে এই যে এই যে আমি সুন্দরভাবে লক করে দিলাম, এই দেখেন লক করে দিলাম।
ওকে, আর লড়বে না
আর এটা যদি আপনি এক পাট ব্যবহার করতে চান, এক পাটও ব্যবহার করতে পারেন এভাবে। আর এটার উপরে এই দেখেন আমি দাঁড়াই, এই যে আমি দাঁড়াই উঠতেছি, এই দেখেন কত হেভি মজবুত।
ভাই। তাহলে তো আমি এটা তো ময়ের কাজও করতে পারবো, তাহলে এটা তো আমি ময়ের কাজও করতে পারবো, খুবই হেভি কোয়ালিটি তাহলে।
আমার ওয়েট কত কেজি? আমার ওয়েট আছে আশি থেকে নব্বই কেজি। হ্যাঁ, ময়ূর কাজও করতে পারবেন, অনেক হেভি, হেভি আর স্ট্রং। আর এটা প্রাইস থাকবে একবারে ধামাকা,
আচ্ছা ভাইয়া একটা কথা বলি, যদি একসাথে এক একটার মধ্যে কয়টা কাপড় নর্মাল ভাবে একবার শুকানো যাবে, মানে কয়টা র্যাক হবে?
একবারে হোলসেল প্রাইস। হ্যাঁ, এক একটার মধ্যে এক আপনার কাপড় শুকাতে পারবেন। এখানে ছয়টা স্টেপ আছে, এই দেখেন এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টা, তার পাশে নিচে আছে, হ্যাঁ ছয়টা, বারোটা।
হ্যাঁ, আর ওই পাশে হলো ছয়টা, ছয়টা বারোটা,
এক একটার মধ্যে ধরেন আনুমানিক বিশ পঁচিশ টাকা কাপড় শুকাতে পারবেন।
মানে বারোটার মধ্যে দুইটা করে দিলেও আপনার চব্বিশ পঁচিশটা হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, ওটাও সেম সাইজ, সেমই, শুধু আপনার পাতলা মোটা।
ওটাও তো সেম, ওটাও সেম। ওকে, পাতলা মোটা। ওকে
হ্যাঁ পাতলা মোটা। এখন আপনার আসি প্রাইজে।
ওকে,
আপনার এই যে এটা, এটা যে আছে দুইশো এক মডেল, এটা আমরা বিক্রি করতেছি হলো সবসময় যে রেটটা, রেগুলার রেটটা আটচল্লিশশো টাকা, পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার দুইশো টাকা। কিন্তু আজকে ওই দাম দেবো না, আজকে দেবো হলো একবারে হোলসেল রেট।
মানে
হোলসেল একটা দাম দেবো দুইশো এক মডেল, দুইশো এক মডেল আটত্রিশশো পঞ্চাশ টাকা।
একবার হোলসেল প্রাইস থাকবে দুশো এক মডেল, মানে মাত্র আটত্রিশশো পঞ্চাশ টাকা দুইশো এক মডেলের।
হ্যাঁ মাত্র আটত্রিশশো পঞ্চাশ টাকা দুইশো এক মডেলটা পাবেন।
অবশ্যই আপনারা কিন্তু মডেলটা খেয়াল রাখবেন এবং কি স্ক্রিনশট দিয়ে কিন্তু ভাইদের সাথে যোগাযোগ করবেন।
হ্যাঁ দুইশো এক মডেলটা।
ওকে,
তার পাশাপাশি দেখতেছেন আপনার এখানে এই যে হেভিটা, যেটা খেতা কম্বল কাপড় চোপড় সবকিছু শুকাবেন। এটা হলো চার দুইশো চার মডেল, দুইশো চার মডেল।
মডেল দুশো চার মডেল। ওকে
এটা যদি নিতে চান, এটা আমরা রেগুলার প্রাইস বিক্রি করতেছি ছয় হাজার পাঁচশো, ছয় হাজার আটশো।
ওকে,
কিন্তু আজকে ওই দাম দেবো না, এটাও দেবো একবার ধামাকা একটা পানির দাম, একবার হোলসেল দাম মাত্র চার হাজার আটশো পঞ্চাশ, চার হাজার আটশো পঞ্চাশ।
মাত্র চার হাজার আটশো। অবশ্যই
এবং কি এটা কিংবা এটা নেন, যেটাই নেন, এটা বক্সিং হয়ে আসবে যাবে।
মানে বক্সিং হয়ে আসবে,
হ্যাঁ এই যে এরকম বক্সিং হয়ে যাবে,
কতটা কোয়ালিটিফুল হলে বুঝতেই পারতেছেন।
এই দেখেন এরকম বক্সিং হয়ে যাবে, এরকম বক্সে করে যাবে এবং বক্সের গায়ে মডেলটা লেখা থাকবে।
মানে এরকম বক্সে পড়ে যাবে, প্রত্যেকটা এরকম বক্সে পড়ে যাবে,
এই দেখেন ডিসিএইচ দুইশো এক মডেল।
প্রত্যেকটা বক্সের গায়ে মডেল রাখবে। দুশো এক মডেল হবে কিন্তু আপনার যেটা একটু পাতলা এই এটা, আর যেটা হলো আপনার এটা হলো আপনার চারশো দুশো চার মডেল, দুশো চার মডেলেরটা এটা হবে একটু মোটাটা।
হ্যাঁ দুইশো এক মডেল, হ্যাঁ হ্যাঁ দুইশো চার মডেল, দুইশো চার মডেল, এই ডিসিএইচ দুইশো চার মডেল।
ওকে,
আর আপনার যেটাই নেন, এটা নেন কিংবা এটা নেন, ডেলিভারি চার্জ পড়বে আপনার পাতাটা নিলে ডেলিভারি চার্জ পড়বে তিনশো টাকা, আর মোটাটা নিলে ডেলিভারি চার্জ পড়বে চারশো টাকা।
মানে পাতলাটা নিলে তিনশো টাকা আর এটা নিলে পড়বে হলো চারশো টাকা। এটা হলো প্রত্যেকটা কিন্তু হোম ডেলিভারি না ভাইয়া?
হ্যাঁ, হোম ডেলিভারি প্রোডাক্টটা পাবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি পাবেন। এবং কি প্রোডাক্ট আপনার পাতলাটা নেন কিংবা মোটাটা নেন, মাত্র পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবেন। আর অ্যাডভান্স করার আগে ভিডিও কল দিয়ে আমাকে দেখবেন আমি ভিডিও দিচ্ছি কিনা, প্রোডাক্ট দেখবেন, তারপর অর্ডার করবেন।
মাত্র পাঁচশো দশ টাকা। যাচাই বাছাই করে কিন্তু আপনার প্রোডাক্টটা নিতে পারবেন। ওকে,
আর যারা দোকানে আসবেন, এই যে জান্নাত অনলাইন শপ বিডি, আমার দুইটা কন্ট্যাক্ট নাম্বার আছে, এখানে নেটওয়ার্কের খুবই প্রবলেম, আপনারা হোয়াটসঅ্যাপে কল দেবেন, হোয়াটসঅ্যাপে কল দেন, কল দিয়ে অডিও কল দেন, ভিডিও কল দেবেন, দিয়ে প্রোডাক্ট দেখে মুখে সুন্দরভাবে তারপর অর্ডার করবেন। এবং কি বাংলাদেশের চৌষট্টিটা জেলা অর্ডার করতে পারবেন। আর যারা দোকানে আসবেন, জান্নাত অনলাইন শপ বিডি, চার নম্বর shop, Biswas Builders, ground floor, New Market, Dhaka City Complex. এটা লোকেশনটা হলো আপনার ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার আসবেন, কাঁচা বাজার আসবেন, এসে দেখবেন যে বহুতলা একটা ভবন, ওই ভবনের ঢুকতে নিচতলায় হাতের ডান পাশে দুইটা দোকান পর জান্নাত অনলাইন শপ বিডি।
তো অসংখ্য ধন্যবাদ রুহুল ভাই এমন চমৎকার চমৎকার ড্রাই হ্যাঙ্গার গুলো আমার চ্যানেলে রিভিউ করার জন্য। এছাড়া কিন্তু ভাইদের কাছে কিচেন আইটেম এবং কি রুমের যথেষ্ট হোম অ্যাপ্লায়েন্সের প্রোডাক্ট কিন্তু খুবই স্বল্প দামে ভাইয়ের কাছে পেয়ে যাবেন। তো সে পরবর্তী ভিডিওতে দেখা হবে। তো সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।